সামনে রাস্তা।
অরিজিনালি শিবনগর স্থিত অনিক ক্লাবের সঙ্গে, ওনার নাম তপন কুমার পাল। অনুমান 8:30, 9:30টার দিকে থানাতে ফোন করে জানান, ওনার এখানে একটা ছেলে মোটামুটি একটা ইয়েতে তার রুমে শরীরটা ভালো নেই, জ্বর, এতটুকু। এখন দেখা যাক, আমরা ময়নাতদন্তের জন্য নিয়ে যাব হসপিটাল, তারপরে কিছু জানাবো।
আপনি কোন সময় দেখতে পেয়েছেন, যদি বিস্তারিত বলেন।
আজকে তো এটা আমি সকালবেলা 8:30টার সময় আমার একটা মেয়ে মানে কইছে, "দাদু, তুমি ভাড়া লইয়া যাও, আজকে আমার ডিউটি দিস না।"
আচ্ছা।
তারপর আমি ভাড়াটা লইছি, বাইরের থেকে ঘরে ঢুকছে, মেয়েটার ঘরে আমি সাধারণত ঢুকি না, বাইরের থেকে দিয়ে দিছি। আর আমি কই না, আইসি আইসি অনেক বিপুল জমতে ঘর দেখে গেছে। এত শরীরটা ভালো না, কদিন যাবত জ্বর। তারপরে এই ব্যাপারে তার ঘরের সামনে গেছি, গিয়ে দেখি দরজাটা খোলা, খোলা অবস্থায় গিয়া দেখি খাটের ভিতরে মাথাটা লাগায়া, ওই মেঝেতে পাগুলি দিয়া, কোমরটা দিয়া এইভাবে পড়ে রয়েছে। তার পাশে একজনের জিজ্ঞাসা করলাম, "তুমি তাড়াতাড়ি আইও।" তার লগে, তার নাম হচ্ছে অপু দেববর্মা। আমি কই, "তুমি আইও তাড়াতাড়ি।" আইসে, আয়া যে, আইসে মনের বাবা। আয়া দেখে, কারণ এত সূর্য দূরে, এত সূর্য সাংঘাতিক ঠান্ডা হয়ে থাকা, এত এই দুনিয়াত নাই।